বর্তমান সময়ে যদি আপনাকে বিশ্বের টপ ফাইভ স্ট্রংগেস্ট সাইড প্লেয়ারের বিবেচনা যদি বলতে বলা হয়, তার মধ্যে কিন্তু অন্যতম থাকবে হচ্ছে ফ্রান্স, যারা দুই হাজার আঠারো বিশ্বকাপ জিতছে, দুই হাজার বাইশ বিশ্বকাপ প্রায় জিততে জিততে একটু যেন হেরে গিয়েছে। এবার তাদের সামনে নেক্সট যে আন্তর্জাতিক টুর্নামেন্টটা আছে সেটা হচ্ছে Euro twenty twenty four. Twenty twenty four ইউরোর জন্য তারা আমার কাছে মনে হয়েছে যথেষ্ট রেডি। তোমার কাছে কি মনে হয় সেটা হয়তো এই ভিডিওটা দেখার পর তুমি একটা কনক্লুশনে চলে আসবা, যদি অলরেডি কনক্লুশনে না চলে আসো। সো বেসিক্যালি দেশাম্পের দল স্কোয়াড ঘোষণা করে ফেলেছে এবং এই স্কোয়াডটাকে নিয়ে আমরা আসলে কথা বলবো। আমার কাছে মনে হয় এই স্কোয়াডটা ভয়ানক একটা স্কোয়াড, ভয়ানক স্কোয়াড এই অর্থে যে এই স্কোয়াডের মধ্যে যে পরিমাণ ভেরিয়েশন আনা সম্ভব, যে পরিমাণ ট্যালেন্টেড এই স্কোয়াড, মানে আপনি প্রচন্ড রকমের ভার্সেটাইল ফুটবল আসলে চাইলে খেলাইতে পারবেন। তো আমরা আসলে চলে যাবো এই যে স্কোয়াডটা কেমন হয়েছে, তো চলো শুরু করি। গোলকিপিং পজিশনে যদি চলে আসি, মেগনান শুরু করবে, তারপরে হচ্ছে আমার কাছে অপশন হিসেবে সাম্বা এবং হচ্ছে আরিওলা আছে। সেন্টার ব্যাক পজিশনে যদি আমরা চলে আসি, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে বেশ কিছু অপশন চলে আসতেছে। আমার কাছে অপশন হিসেবে থাকবে সালিবা, আমার কাছে অপশন হিসেবে থাকবে কোনাতে, উপামেকানো, পাওয়ার্ড, দেন আমার কাছে থাকবে কুন্দে। সো বেসিক্যালি এখানে কিন্তু আমি বেশ কিছু অপশন দেখতে পাইতেছি যাদেরকে দিয়ে আপনি চাইলে ব্যাক ফোর ক্রিয়েট করতে পারবেন, চাইলে ব্যাক থ্রিও ক্রিয়েট করতে পারবেন এবং খুব ভালোভাবে অপারেট কিন্তু চাইলে আপনি করতে পারবেন। ফুল ব্যাক পজিশনে যদি আমি চলে আসি তাহলে আপনার কাছে থাকতেছে থিও হার্নান্দেজ এবং ফার্লান মেন্ডি, এবং অপর সাইডে কিন্তু থাকতেছে কুন্দে এবং ক্লাউজ। এখন আমি কুন্দের কথা কেন বললাম, কারণ কুন্দেকে হচ্ছে আমি সেন্টার ব্যাক এবং ফুল ব্যাক দুই জায়গায় কাউন্ট করতেছি। সো এরপর আমরা একটু মুভ করি, যেখান থেকে তো বুঝতে পারতেছি ডিফেন্সে কত পরিমাণ ভার্সেটাইলিটি আছে। এদেরকে দিয়ে আপনি যে কোনো ধরনের ডিফেন্সিভ আর্কিটেকচার সেটা কিন্তু আপনি চাইলে তৈরি করতে পারেন এবং খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট আসলে করতে পারেন। মিডফিল্ডে যদি আসি তাহলে আমাদের কাছে অপশন হিসেবে চলে আসতেছে Tchouameni, Camavinga, N'Golo Kante, Zaire Emery, then আমার কাছে আসতেছে ফোফানা, গ্রিজমানকে ছাড়া তো এই ক্যাম্প বা নাম্বার টেন পজিশনটা চলেই না, এবং সাথে আছে হচ্ছে রাবিও। এই মিডফিল্ডের মধ্যে কিন্তু আমরা দেখতে পাইতেছি যথেষ্ট পরিমাণে ফিজিক্যালিটি আছে, ক্রিয়েটিভিটি আছে এবং তাদের মধ্যে ওই ইন্টেন্সিটিটা মেনটেন করার মতো হাঙ্গারও আছে, স্ট্যামিনাও আছে। এবার যদি আমরা ফরওয়ার্ড লাইনে চলে আসি, ভয়ানক একটা ফরওয়ার্ড লাইন আমরা দেখতে পাবো। সেক্ষেত্রে আপনার কাছে থাকবে হচ্ছে Kylian Mbappe, Ousmane Dembele, Barcola, Kingsley Coman, Thuram, Muani, Giroud. Front লাইনে এই যে dynamic players, speed, dribbling, press, shooting, creativity, by কি নাই এখানে। এক্সপিরিয়েন্সের কথা বলে সেটাও আছে। নিচে থেকে হয়তো নাম্বার টেন থেকে সেটা গ্রিজম্যান প্রোভাইড করতে পারবে, কিংবা ফরওয়ার্ড লাইনে জিরু সেটা কিন্তু দিতে পারবে। নিজের পার্সোনাল ইলেভেনটা বলার আগে আচ্ছা যদি আমরা কনক্লুশন আসি যে স্কোয়াডটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে, পুরো হোলসাম স্কোয়াডে যদি আপনি তাকান সেক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাবেন এই স্কোয়াডকে দিয়ে থ্রি ফাইভ টু মেনটেন করা সম্ভব, কারণ আপনার কাছে যে উইং ব্যাক সেখানের জন্য প্লেয়ার আছে। এই স্কোয়াডকে দিয়ে আপনি ফোর টু থ্রি ওয়ান, যেটা কিন্তু প্রচন্ড মাত্রায় ইউজফুল হইতে পারে রিগার্ডিং this squad, আমার কাছে মনে হয় এটা ইউজ করতে পারে ফোর থ্রি থ্রি পর্যন্ত অ্যাপ্লিকেবল।
অপোনেন্ট যেভাবেই আসুক না কেন এই স্কোয়াডকে দিয়ে কিন্তু সেইটাকে ডিফেন্ড করা এবং অ্যাটাক করা খুব ভালোভাবেই সম্ভব, কারণ প্রতিটা জায়গায় ক্লাচ প্লেয়ার আছে, ইউনো প্রতিটা জায়গায় আপনি কিন্তু অনেকগুলো করে অল্টারনেটিভ পাচ্ছেন এবং শুধুমাত্র অল্টারনেটিভ না, সবাই ওয়ার্ল্ড ক্লাস অল্টারনেটিভ। এবার যদি আমার প্রেডিক্টেড ইলেভেন যদি আমি বলি, সেক্ষেত্রে গোলকিপিং পজিশনে শুরু করবে মাইক মেগনান, এটা কনফার্ম। সেন্টার ব্যাক পজিশনে আমি হয়তো রাখবো উপামেকানো এবং সালিবাকে। উপামেকানোর ব্যাপারটা হচ্ছে একটু সেখানে ফ্লেক্সিবল হতে পারে, বাট আমার কাছে মনে হয় কোনাতে নাহলে উপামেকানোকে এই জায়গায় বসানো যেতে পারে। অ্যান্ড ফুল ব্যাক পজিশনে আমার থাকবে হচ্ছে কুন্দে এবং থিও হার্নান্দেজ। যদিও মেন্ডি হচ্ছে ফরওয়ার্ড বিচারে আগানো থাকবে, বাট পোটেনশিয়ালের বেলায় কিন্তু হচ্ছে হার্নান্দেজ এগিয়ে। আমার কাছে মনে হয় হার্নান্দেজ হয়তো এখানে একটা স্লাইট অ্যাডভান্টেজ পেতে পারে। মিডফিল্ড পজিশনে যদি আমি চলে আসি, আমি দুইটা মিডফিল্ডারের কথা যদি বলি, সেক্ষেত্রে আমার সুয়ামিনি হচ্ছে মাস্ট থাকবে এবং আমার কাছে মনে হয় সেখানে রাবিও কিংবা জায়ারে এমরি থাকাটা খুব ইম্পর্টেন্ট। যদিও আমার কাছে মনে হয় পগবার এই প্লেয়ারটা আমি মিডফিল্ডে মিস করি, আমার কাছে মনে হয় পগবা মিসিং ফ্রান্সের মিডফিল্ডে, সেটা কিন্তু আমি পার্সোনালি মিস করি বলে আমার মনে হয় যে ক্রিয়েটিভিটি বলেন, স্কিলস বলেন, আমার কাছে মনে হয় ওই জিনিসটা মিস করি। বাট যাই হোক, নাম্বার টেনে থাকবে গ্রিজম্যান। এই একটা প্লেয়ার পুরো স্কোয়াডে যার কোনো রিপ্লেসমেন্ট নাই, সে যদি না থাকে পিচের অবস্থা অনেকটাই আলাদা হয়ে যাবে, অন্যরকম একটা ফ্রান্সকে আমরা দেখতে পাবো। এবার যদি হচ্ছে ফরওয়ার্ড লাইনে চলে আসি, সেক্ষেত্রে আমার কাছে অপশন হিসেবে থাকবে, আমি একটু হাসলি বলবো, সেক্ষেত্রে আমি কিলিয়ান এমবাপ্পেকে নাইন হিসেবে খেলাবো, কুমান এবং ডেম্বেলেকে আমি শুরু করাবো। জিরু এই জায়গায় এক্সপিরিয়েন্সড একটা ক্যাম্পেইনার হিসেবে থাকবে, সে সাজেশন প্রোভাইড করবে, ক্লাচ মুভমেন্টটা যখন তাকে দরকার হবে তাকে ইউজ করা হবে। আমার কাছে মনে হয় তার রোলটা এমন হইতে পারে, বাট তাকে স্টার্টার কিংবা মুয়ানি কিংবা থুরানকে দিয়েও আমি মনে হয় না স্টার্ট করাবো। আমার কাছে মনে হয় ফরওয়ার্ড লাইন এই জিনিসটা ভালো। এবং আমার কাছে সাবস্টিটিউট হিসেবে সেখানে আছে বারকোলা, এবং আমি হচ্ছে সেখানে থুরাম এবং মুয়ানিকেও আমি চাইলে উইং ইউজ করতে পারতেছি। সো বেসিক্যালি আমার টায়ার্ড লেগস হইলেও আমার কাছে অপশন আছে, but this is the most attacking line up আমার কাছে মনে হয়, যেটা আমার কাছে প্রিপেয়ার করা সম্ভব। এন্ড আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই স্কোয়াডটা কি ইউরো জেতার সামর্থ্য রাখে কিনা, obviously hundred and ten percent এটা সামর্থ্য রাখে। দেশাম্পের ট্যাকটিক্স যদি অন পয়েন্ট হয়ে থাকে, এই স্কোয়াড ইউরো এবার জিততে চলেছে। So that was for today. Next কোন এপিসোডে অন্য কোন একটা টিম নিয়ে আমরা আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা। পিস।